না ঠিক আছে, দোয়া হয়েছেন তো ইনশাল্লাহ। তোর আর বাইরে কেন দিলি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন আছেন? আসসালামু আলাইকুম, কেন আছেন? নমস্কার, কেন আছেন ওনারা? ভালো আছেন নি?
লিলন
হ্যাঁ, ইন্দে ইন্দে যান। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? ভালো আছেন নি? ধন্যবাদ। ইয়ান আর দল কেন লিফলেট। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? ভালো আছেন আল্লাহ দিলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নেবাজি? শরীর কাছে ভালো আছে নি? আর দল একত্রিশ দফার লিফলেট কেন আর আকির কেন দি ইন্দে এ ইন্দে দোয়ানি দি যায় না। আসসালামু আলাইকুম আব্বা, কেন আছেন? অব কেন আর ভাই না ভালো আছেন নি? আল্লাহ দিলি শরীর কাছে ভালো আছে। চাচা আসসালামু আলাইকুম। আর শাশুড়ি একখান দিয়ে আবার খোঁজ আর মাইফা দেয় ন দে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেন আছেন ওনারা? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন ওনারা? ওনার শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলি। আর আর হালাদা দিয়ে সালাম নেবেন, তার কেমন আসলে জানা শিয়ত ভোট দিবেন। এই মার্কেটের নামে তো জিয়া মার্কেট। হ্যাঁ মার্কেট আছে আল্লাহ দিলি। কেন আর নাম মুরাদ চৌধুরী বাজি। তাহলে একটু দোয়া অবশ্যই আল্লাহ একটু দোয়া করিবেন, হয় না? চাচা দোয়া করিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনা? শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলি?
ইন বেগম আর আর
না আজ ভাই রাখেন দি। ভাই কেন আছেন? আমার নাম কি? জুবাইর। আর নাম মুরাদ চৌধুরী। আসসালামু আলাইকুম। ওবা কেন আছেন? আসসালামু আলাইকুম, কেন আছেন?
আর মানুষ
ভালো আছেন আল্লাহ দিলি?
ইয়ে লন।
খালা সালাম নেবেন, দানা শির বুট দিবেন। আসসালামু আলাইকুম, কেন আছেন? ভালো আছেন নি?
মুরাদ ভাই, মুরাদ ভাই,
দানা শীত বুট দিবেন। নমস্কার, কেন আছেন দাদা? ভালো আছেন নি? শরীর কাছে ভালো আছেন নি?
ও মুরাদ ভাই, মুরাদ ভাই, ও বাবা না,
তারা খালা দিয়ে সালাম নেবেন, দানা। আসসালামু আলাইকুম, কেন আছো সাইদ সাহেব?
এ সাই
ভালো আছো না তুই? মোবাইল চাইতে গেছো না?
স স
না না। আসসালামু আলাইকুম, কেন আছেন? ভালো আছেন নি? দোয়া নন না? আসসালামু আলাইকুম, কেন আছেন? হ্যাঁ আয় ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, কেন আছেন বাজি? ভালো আছেন আল্লাহ দিলি। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? ভালো আছেন নি? খালা দিয়ে সালাম নেবেন, দানা শীত বুট দিবেন, তারা কেমন সালাম নেবেন। আসসালামু আলাইকুম, কেন আছেন তুমি? ভালো আছেন বে? তোর নাম কি? ইফতেখার হোসেন। আর নাম মুরাদ চৌধুরী। আর তোর আছে দানা শিশির বুট চাই বেলাই। আর আর নেতা তারেক রহমানের সালাম নেবে, দানা শীত বুট দিবেন। তোর তরুণ সমাজ। ডাক্তার আছে না? ডাক্তারের মাথায়। আসসালামু আলাইকুম। আচ্ছা নমস্কার, পূজা করে মনে হয়। আর না
ও কিন্তু মেম্বার।
সভাপতি
সাবেক মেম্বার আবার।
ঠিক আছে, আল্লাহ কি আসলে দোয়া করেন বাজা ওনার আল্লাহ দেখা করে বেলা দি আর দানা শিশুত বুট চাই বেলা কি রে ওনারা চাইবেন আর চাই
আচ্ছা ঠিক আছে, I I done.
আসসালামু আলাইকুম চাচা, কেন আছেন বাজি? অনেক ভালো আছেন নি? আমার শরীর স্বাস্থ্য ভালো আছে না বাজি?
আছে বাবা।
আর আমাকে দাগে তুমি সিধে আর নাম মুরাদ চৌধুরী, আমি জেলা যুব দলের সেক্রেটারি, আর দানা শীত বুট সাইড দি।
হ্যাঁ।
দোকানদার নেই।
আসসালামু আলাইকুম, কেন আছো ভাই? ভাই ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছেন নি? কেন আছো? দানা শীত বুট দিবেন। কেন আছেন বাজি? ভালো আছেন নি? আমার শরীর স্বাস্থ্য ভালো আছেন আল্লাহ দিলি? আর খালাদা দিয়ে সালাম নেবেন, দানা শীত বুট দিবেন, তার একটা মানে সালাম নেবেন। চাচা আসসালামু আলাইকুম বাজি, কেন আছেন? অনেক ভালো আছেন আল্লাহ দিলি? আর নাম মুরাদ চৌধুরী, আর ওনার লগত একটু দেখা করে বেলা সালাম দিয়ে বেলা দি।
বর ভালো বর ভালো অনবাড়ি।
আর সরবড়া তাহলে একটু দোয়া করিবেন।
আচ্ছা,
এই ধরেন আর দানা শিওর তারেক রহমান সাহেবের লিফলেট।
আমি শিক্ষক জাতি।
সালাম, কেন আছো ভাই? ভালো আছো নি? তোর দোয়া সামনে পিছিয়ে দিয়ে আছে আর ফেস্টুন আবার আই নিজেও তোর সরা করে দেখা করে বেলা শীতের
আচ্ছা, ভালো আরো আরো আছি।
ইনশাআল্লাহ বাজে আল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ। আর তো ঘর কেন দি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আর শরীর স্বাস্থ্য ভালো আছেন বাজি? তাহলে একটু দোয়া করিবেন আর দানা শীত বুট দিবেন। আচ্ছা ভালো আছো নি? শরীর স্বাস্থ্য ভালো আছে? দানা শীত বুট দিবেন। হ্যাঁ চিন দিয়ে জিয়া বাজারে তো বড় হয়ে গিয়ে দিই ধরা দিয়া। আসসালামু আলাইকুম, কেন আছো ভাই? ভালো আছো নি? আর ভাই তো গরম।
আর বিএনপির ভোট দে।
চাচা আসসালামু আলাইকুম ভাই, কেন আছো না? শরীর স্বাস্থ্য ভালো আছে নি? এই মার্কেটের নাম হইতো জিয়া মার্কেট। ধরো দানা শীত বুট দিবেন, হালা দিয়ে সালাম নেবেন। আসসালামু আলাইকুম, আর নাম মুরাদ চৌধুরী, আর বাড়ি সরব বাড়া, জেলা যুব দলের সেক্রেটারি। আয় সালাম আলাইকুম, কেন আছো না? ভালো আছেন নি? আল্লাহ দিলি। দাঁড়ান দাঁড়ান, আর বাইরে কেন দিয়া কবি আবার আর নয় দে। কেন আছো ভাই? ভালো আছো নি? শরীর স্বাস্থ্য ভালো আছো নি? আসসালামু আলাইকুম ও ডাক্তার সাহেব, কেন আছেন ওনারা? ভালো আছেন নি? আসসালামু আলাইকুম, কেন আছেন? ভালো আছেন নি? আর একটা দানশীর লিফলেট দিবেন লাগছি দি। আর না তা তারেক রহমান সাহেব সালাম লইবেন দানশীর। তাই? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেন আছেন না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? আমার শরীর স্বাস্থ্য ভালো আছে আল্লাহ দিলি? তাহলে একটু দোয়া করিবেন। আর ওনার হাতে হালাদা দিয়ে তারেক রহমান সালাম পৌঁছাইবেন লাগছি। জি দাঁড়ান, দোয়া করিবেন ইনশাআল্লাহ। চলো তাহলে হুন্দি যাইবে তো। আলাইকুম ও বাস সদর, কেন আছো না? ভালো আছেন নি? দোয়া চলেন না? আসসালামু আলাইকুম ও বাস, ভালো আছেন নি? আল্লাহ দিলি? হ্যাঁ, ওনার আল্লাহ দেখা করি বেলা সিধা বাস। আর নাম মুরাদ চৌধুরী, চিনি না অবশ্যই চিনি তো। দোয়া হয়েছে পুরো রেট হতে চলে দেন
ইয়ার ব্যাগ তো আজি বেলা ইয়ার ষাট টাকা
একশো ষাট কুড়ি টাকা হইমি দলি চল্লিশ টাকা হইমি।
কুড়ি টাকা চল্লিশ টাকা।
কেন আছো ভাই তুমি? দাঁড়া আর না স্যার আইয়ু।
আমার আমার শরীর স্বাস্থ্য ভালো আছে আল্লাহ দিলি।
ধান শীষ দুঃখ ভোট দিবেন, ধান শীষ দুঃখ ভোট দিবেন।
সবা চা পানি হাই আল্লাহ দিলি। হ্যাঁ চা পানি আর নাম মুরাদ চৌধুরী, একটু মনে রাখিবেন আর আল্লাহ একটু দোয়া করিবেন বাজি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজ মুরব্বী কেন আছেন আল্লাহ দিলি?
মুরাদ ভাই, মুরাদ ভাই,
কেন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছেন আল্লাহ দিলি?
মুরব্বী।
হ্যাঁ ওনারা আছে শীতে একটু সালাম দিবেন লাই আর আর দলের লাই বুট চাইবেন লাই। আর ভাই কেন আছেন? ওনারা ভালো আছেন নি? শরীর স্বাস্থ্য ভালো আছে? ধরেন ও ভাই জানো ভালো আছেন ওনারা? আসসালামু আলাইকুম। কেন আছেন দাদা, ভালো আছেন নি? ধরেন আর ভাই রাখেন দি।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। ও সদর কেন আছো তুমি, ভালো আছো নি?
সেকান্দর ভাই আর সেকান্দর ভাই আলা।
না ও তোর তাল ভাই না আর আর ধরেন ঠিক আছে।
হ্যাঁ করি
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আইয়ো। নমস্কার কাকা, কেন আছেন দাদা? ভালো আছেন না? শরীর স্বাস্থ্য ভালো? ধানের শীষের জন্য ভোট চাইতে আসছি, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ঠিক আছে, thank you. ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতু। চাচা কেন আছেন বাজি? শরীর স্বাস্থ্য ভালো আছে নি? আচ্ছা দোয়ানোর মধ্যে আর পোস্টার দেখির তো আবে পোস্টার তালি তো না, শুধু
চিনুন না? ও চিনিল, ঠিক আছে।
শুধু পোস্টার তালি আর যাই নিজেও যাই একটু দেখা করি আয় ব্যাক করুন লাই। তাহলে একটু দোয়া করবেন, হালাল দিয়ে সালাম নেবেন, ধানের শীষ ভোট দিবেন। আসসালামু আলাইকুম। চাচা কেন আছেন বাজি? ওনারা ভালো আছেন নি? শরীর স্বাস্থ্য ভালো আছে? আসসালামু আলাইকুম। মুরব্বী ভালো আছেন না বাজি?
বাবু আর বাবু বুঝুন না ভাই, এটা আর খুব ঘনিষ্ঠ, খুব খাসা মানুষ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা, ভালো আছেন নি? চাচা আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা? শরীর স্বাস্থ্য ভালো আছে? আর খালা দিয়ে সালাম নেবেন, ধানের শীষ ভোট দিবেন। চাচা চাচা কেন আছেন বাজি, ভালো আছেন নি? আর নাম মুরাদ চৌধুরী বাজি, আর ওনার ফোয়া আর বাড়ি সরব বাড়া। তো একসাথে হালাদা দিয়ে তারেক রহমানের পক্ষ তো ধানের শীষের বুট চাই বেলাই। দাঁড়ান। আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা, ভালো আছেন না দিলি? ধানের শীষ বুট দিবেন, খালা দিয়ে সালাম নেবেন। কেন আছেন বাজি, ভালো আছেন নি? শরীর স্বাস্থ্য ভালো আছে? না না বৃষ্টি না, ঠিক আছে। কেন আছেন বাজি?
ভালো আছি।
না আমার শরীর স্বাস্থ্য ভালো আছে না আল্লাহ দিলি? তাহলে কেউ দোয়া করছে না বাজি?
ভাই
নিয়ামত আর নেতা, নিয়ামত নিয়ামতের দান নেতা। বড় আসসালামু আলাইকুম। আচ্ছা আমার একটা লিফলেট দেওয়ার।
খুব খাসার মানুষ একবারে। ও জুম না ভাই কিনা
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওরা তো চিনি। কেন আছেন, ভালো আছেন আল্লাহ দিলি? শরীর স্বাস্থ্য ভালো আছেন আল্লাহ দিলি?
ও ফবাসে ভাড়া দোলা বেশি হাসার মানুষ,
আসসালামু আলাইকুম। রেমিটেন্স যোদ্ধা
বলা বেশি বললে
না, তো দোয়া করবেন আর চিনন অবশ্যই, দোয়া করবেন আল্লাহ কিনি। ঠিক আছে।
আর তো যাই দি হনমি কে সারপ্রাইজ দিবে জনগণের এক করে কি আগে হো হয়ে না যাই হো হয়ে যালে তো এরকম মিটিং এর মতো যাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেন আছেন ওনারা, ভালো আছেন নি? আর নাম মুরাদ চৌধুরী, ওনার কাছে সে একটু দোয়া চাই বেলাই। আসসালামু আলাইকুম চাচা, কেন আছেন বাজি? অন তো অসুখ কেউ একেবারে, হ্যাঁ ওষুধ না হন চাচা, অন দোয়া নাই এন আবার আল্লাহ কে দোয়া করছে, আল্লাহ ওনারা সুস্থ রাখুক। কেন আছো ভাই, ভালো আছেন নি? এবার তরুণ ভাই গো দেখি কেন আছো ভাই? আর নাম মুরাদ চৌধুরী, চিনো না? আল্লাহ একটু দোয়া করিবে। জমজম করিব তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, কেন আছেন ওনারা বাজি, ভালো আছেন নি? শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলে? আর নাম মুরাদ চৌধুরী, চিনেন না? ঠিক আছে, ওনারা আছে সেটাকে দানশীল লিফলেট। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা, ভালো? চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, কেন আছেন ওনারা বাজি? শরীর কাছে ভালো আছে নি? ওনারা আছে সেটা একখান দানশীল লিফলেট লইয়ের বাজি, আর আল্লাহ একটু দোয়া করিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ভালো তো দেখো, ঠিক আছে দোয়া করিবেন। চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম, কেন আছেন বাজি ওনারা? আসসালাম, ভালো আছেন আল্লাহ দিলি? আর নাম মুরাদ চৌধুরী বাজে, ওনার বাড়ির ফোয়া সরব বাড়া বাড়ি আর তাই সিধা কেন আর দানশীল লিফলেট লইয়ে রে ওনারা আছে, হালা দিয়ে সালাম নেবেন, দানশীল ভোট দিবেন, দোয়া করিবেন আর আল্লাহ বাজি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ওনারা? শরীর কাছে ভালো আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, কেন আছেন রদ্দা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
শরীর কাছে ভালো আছেন নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেন আছো তুমি, ভালো আছো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, কেন আছেন ওনারা? চাচা আসসালামু আলাইকুম, বাজি ভালো আছেন ওনারা? হ্যাঁ শরীর কাছে ভালো আছে আল্লাহ দিলি? তা আল্লাহ কেউ দোয়া করিবেন বাজি ইনশাআল্লাহ। হ্যাঁ ওনার ফোয়ার মতো ওনার আছে কি দোয়া চাই বেলাই, আর হালা দিয়ে সালাম নেবেন, দানা শীত বুট দিবেন। আল্লাহ বরকাত। চাচা কেন আছেন বাজি? আর নাম মুরাদ চৌধুরী, বাস শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলি? তার আল্লাহ একটু দোয়া করিবেন।
খুব টাফ আছে।
চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা কেন আছেন বাজি? শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলি?
ভালো আছি, ভালো আছেন নি?
আছি আল্লাহ দিলি আলহামদুলিল্লাহ। তা আল্লাহ একটু দাগ একটু বেশি আর আর কেন দলের লিফট আছে দিবে আল্লাহ সিঁড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেন আছেন বাজি? শরীর কাছে ভালো আছেন আল্লাহ দিলি? আল্লাহ একটু দোয়া করিবেন। আসসালামু আলাইকুম, কেন আছেন না? ভালো আছেন নি? শরীর ভালো আছেন আল্লাহ দিলি? আল্লাহ একটু দোয়া করিবেন। মুরাদ চৌধুরী আর নাম। আসসালামু আলাইকুম।
আজি আর আয়োজক আছে তারা বেগুনি তারা যথেষ্ট পরিশ্রম করছে।
আসসালামু আলাইকুম। ব্যাগ তরুণ সমাজ, ছাত্র সমাজ, হ্যাঁ খেলা জয় এসে ছয়তারা খেলা আয়ের জয়ের ট্রফি লইয়ার আগে গান আজ করার জন্য পারি।
খেলোয়াড়ি বেরি এখন খেলা হয় জয়ে এসে
এখন ছাত্র আর এ বলে
আন্না কেন আছে তোরা?
না? আচ্ছা, তো তোরা ব্যাকুন তরুণ এবং ছাত্র, তোরার প্রথম ভোট আর আশা করছিলাম দে ধানের শীষ মধ্যে দিবে, কি হারণে দিবে এখন উনি লইবে তো আগে কোনো নলে আর ধানের শীষ কিলে দিবে। আর নেতা তারেক রহমানে হদ দে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, ধানের শীষ এই হারণে দিবে। তোরা বর্তমান তরুণ প্রজন্মকাল গত উনিশটা বছর এই দেখাত মধ্যে সতেরো ষোলো বছর আছিল সরকার ভোট ছাড়া, ইয়ার আগে যদি দুও অন্য সরকার আছিল দুই বছর, তাহলে উনিশ বছর গিয়ে তোরা কিন্তু ইতিহাস আগে ন দেখো আগের গান হয়তো ইনতে গুদে। তো তোরা থেকে পট পরিবর্তন লাই উন্নয়ন লাই মানে নতুনত্ব পার্থক্য কি বিএনপির মধ্যে এবং অন্য দলের মধ্যে পার্থক্য কি সাইবেল লাই তোরাতে ধানের শীষ মধ্যে ভোটটা দিবে, ঠিক আছে না? Thank you তলি, ভালো থাকিও। ওকে তলি, ইনশাআল্লাহ ভালো থাকিও তলি, thank you তলি, ভালো থাকিও।
এবে ফরহাদ ও জনপ্রিয় চন্দ্রকোনার
আসসালামু আলাইকুম। ও বাবু আয়ো, ত্যাগী নেতা,
ফরহাদ গম্ভীর দেখি
জনপ্রিয়তা জনপ্রিয়তা ফরহাদ।
ঠিক আছে, জনপ্রিয় ফরহাদ।
এন্ড চন্দ্রকোনার জনপ্রিয়।
দোয়া এবার ফরহাদের দিও তো দলের লাভ কি হইতে পারো না, আর ভিতরে হন ভেদাভেদ নাই, মানুষ ও স্বাভাবিক শারীরিকভাবে প্রতিবন্ধী, তো এ আরাতে এই জিনিস কি করম পারিব আয়ু জিনিস আরাতে মানিলম পারিব, আরাতে লইয়ারে ওর পাশে থাকম পারিব, এ নেই।
জি জি ভেদাভেদ নেই। জি এই এসে এসে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা কেন আছেন বাজি?
আছি ভালো আছি।
শরীর কাছে ভালো আছেন? আল্লাহ একটা দোয়া। আর নাম মুরাদ চৌধুরী। আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? ভালো আছেন? আল্লাহ দিলে শরীর কাছে ভালো আছেন? এটা ব্যাক না আসসালাম মুরব্বী হলো না, ব্যাক না বসে ভালো আছেন? আসসালামু আলাইকুম বাজি, কেন আছেন ওনারা? শরীর কাছে ভালো আছেন? তা আর দলের একটা লিফলেট একটি দিতে পার তোমার মামু
ইন জেনুইন জেনুইন একবারে মারি ফেলে মানে ইন অরিজিনাল
অসুবিধা নেই, ঠিক আছে। আল্লাহ একটু দোয়া করিবেন না বাজ, ইনশাআল্লাহ দোয়া করিবেন ইনশাআল্লাহ। ধরেন অসুবিধা নেই, ধরুন। কেন আছেন ওনারা? ভালো আছেন? হন মাদ্রাসা?
সদর ফারা সদর ফারা
হ্যাঁ আচ্ছা আয় তো লেবাস দোয়া হয়ে যান আল্লাহ কিনি সালাদ দিন ঢুকাইন দিতে ইন্দি নয় দিতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছেন বাজি? ভালো আছেন? আর নাম মুরাদ চৌধুরী, আর নাম মুরাদ চৌধুরী, বাড়ি সরব পাড়ার। তো আমার হাতে সাথে একটু দোয়া লইবেন লাই, আর আমার দল একটা লিফলেট আছে দিবেন লাই, তো আর একটু দোয়া করিবেন বাজি, আর দানা শীত বুট দিবেন। কেন আছো? একখান দি যাই। কেন আছো মোহন ভাই?
আর দলীয়
দোয়া জানলে কিনে ভাই, আর আল্লাহ কিনে পরিচয় বেলা শীত। আর নাম মুরাদ চৌধুরী।
মনে আর আর খাটি আছে ভাই আলহামদুলিল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মুন্না, কেন আছো ভাই? ভালো আছো নি? তো শরীর কাছে ভালো আছে নি? আসসালামু আলাইকুম, কেন আছো ভাই? ভালো আছো নি?
আছে আলহামদুলিল্লাহ।
আর ভোট পরে গেব, আর ভোট
হ্যাঁ
মুন্না জেন হয়
পরিব পরিব।
ইনশাআল্লাহ দোয়া করিবে, আল্লাহ একটু দোয়া করিবে তোরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রাঙ্গুনিয়া উপজেলার কদমতলী চন্দ্রঘোনা ইউনিয়নের আদুরপাড়ায় আমরা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা গণসংযোগ করেছি, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছি এবং জনগণের হাতে হাতে একত্রিশ দফা আমরা পৌঁছে দিচ্ছি। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ পরিবর্তনের লক্ষ্যে, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যেই ইনশাআল্লাহ খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করবে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ রাঙ্গুনিয়াতেও আমরা ধানের শীষকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠাবো সকলেই। ধন্যবাদ সকলকে। হাত গড়িয়ে অবশ্যই স্বাভাবিক। আল্লাহ রোজগার বড় দান করো।
আমিন।
আল্লাহ একটু দোয়া করিবেন। আল্লাহ মুরাদ চৌধুরী।
ধানের শীষ ভোট দিবেন, ধানের শীষ ভোট দিবেন।
কামিয়াব করে।